আসসালামু আলাইকুম, উজ্জ্বল ব্লগ অ্যান্ড টেক আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে হচ্ছে আপনাদেরকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে অনেকেই হচ্ছে যে Binance অ্যাড্রেসটা হচ্ছে অ্যাড করতে পারতেছে না, ঠিক আছে? তাদের request processing দেখাচ্ছে, শুধু request processing দেখাচ্ছে অনেকেরই, অনেকের হচ্ছে এরকম। তো তারা কীভাবে হচ্ছে তারা কীভাবে হচ্ছে এটা সলিউশন করবে সেই বিষয়টা আমি দেখাবো। তো দেখেন দেখেন আপনি হচ্ছে এয়ারড্রপে ক্লিক করলেন, ঠিক আছে? এয়ারড্রপে ক্লিক করার পর আপনি হচ্ছে এয়ারড্রপে ক্লিক করলেন, জাস্ট হচ্ছে এয়ারড্রপে ক্লিক করলেন। সো এয়ারড্রপে ক্লিক করার পর হচ্ছে এখানে এখানে হচ্ছে উইথড্র উইথড্রতে আসলেন। তো উইথড্রতে আসার পর হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে অলরেডি Bybit এক্সচেঞ্জারে হচ্ছে আমি অলরেডি এটা ডিপোজিট অ্যাড্রেসটা হচ্ছে অ্যাড করে ফেলছি, ঠিক আছে? দেখেন আমার এই যে এখানে টিক মার্ক চলে আসছে, এখানে এখানে হচ্ছে ব্লু টিক মার্ক চলে আসছে। সো অনেকে হচ্ছে অ্যাড করতে পারতেছে না, এখানে Binance অনেকে ট্রাই করতেছে, তারপরে অনেকে হচ্ছে request processing দেখাচ্ছে, শুধু request processing দেখাচ্ছে, ঠিক আছে? কোনোভাবে অ্যাড হচ্ছে না। হ্যাঁ, সো এটা কীভাবে করবেন? তো আপনারা দেখেন যে এটা একবারে সহজভাবে একটা করতে পারবেন আপনারা। দেখেন একবার নিচে লেখা আছে রিসেট উইথড্রয়াল অপশন, এখানে দেখেন রিসেট উইথড্রয়াল অপশন লেখা আছে, দেখেন এখানে দেখেন লেখা আছে রিসেট উইথড্রয়াল অপশন, ঠিক আছে? সো অনেকে দেখবেন যে আপনাদের আপনাদের যেই আপনাদের হচ্ছে যে যে অনচেন এয়ারড্রপ, এই অনচেন এয়ারড্রপের এইখানে দেখবেন যে একটা টিক মার্ক আছে শ্যাডো করা, ঠিক আছে? শ্যাডো করা একটা টিক মার্ক আছে এখানে, এইখানে একটা শ্যাডো করা টিক মার্ক আছে। তার মানে হচ্ছে আপনারা হচ্ছে যখন ওয়ালেট অ্যাড্রেসটা অ্যাড করছিলেন, প্রথমে যখন ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করছিলেন অনচেন এয়ারড্রপ, ওইটা হচ্ছে ওইটাতে হচ্ছে আপনার উইথড্রটা এনাবল হয়ে আছে, ঠিক আছে? ওইটাতে উইথড্রটা আপনার এনাবল হয়ে আছে, এই জন্য হচ্ছে আপনার হচ্ছে বাইবিটে অথবা আপনার যে Binance হচ্ছে আপনার উইথড্রটা হচ্ছে না, request processing দেখাচ্ছে। সো আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি জাস্ট আপনি হচ্ছে জাস্ট রিসেট উইথড্রয়াল অপশন এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? রিসেট উইথড্রয়াল অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনার যে এইখানে যে চিহ্নটা দেখতে পাবেন, এখানে যেই শ্যাডো করা একটা চিহ্ন থাকবে, এখানে যে শ্যাডো করা একটা চিহ্ন থাকবে, টিক মার্কের মধ্যে থাকবে শ্যাডো করা, এটা হচ্ছে উঠে উঠে যাবে। অথবা আপনি যদি চান যে আপনি যদি চান যে আপনি Binance Binance হচ্ছে আপনি আপনার উইথড্রয়াল অ্যাড্রেসটা অ্যাড করছেন, এখন আপনি Bybit করতে চাচ্ছেন, ঠিক আছে, Binance থেকে, তাহলে আপনি রিসেট যে উইথড্রয়াল অপশন এখানে ক্লিক করে দিবেন। আপনি হচ্ছে আগে যদি কোনো উইথড্র মানে কোনো অ্যাড্রেস অ্যাড করে থাকেন, সেটা যদি আপনি বাদ দিতে চান, তাহলে হচ্ছে রিসেট উইথড্রয়াল অপশনে হচ্ছে ক্লিক করে হচ্ছে রিসেট করে নেবেন। রিসেট করে হচ্ছে তারপর হচ্ছে আপনি এখন যেটা চুজ করবেন, আমি যেটা পছন্দ সেটাতে, যেমন আমি Bybit করেছি, আমার যদি এখন পছন্দ আমার যদি এখন পছন্দ হয় যে না Binance করবো, তো আমি হচ্ছে যে রিসেট উইথড্রয়াল অপশন এখানে ক্লিক করে দিব। রিসেট উইথড্রয়াল অপশন এখানে ক্লিক করে হচ্ছে জাস্ট এটাকে রিসেট করে নিব, ঠিক আছে? ওকে করে রিসেট করে নিব। রিসেট উইথড্রয়াল অপশনে ক্লিক করে দিয়ে এটা রিসেট করে নিব। রিসেট করার পর হচ্ছে আপনারা দেখবেন যে আমার যেই Bybit এক্সচেঞ্জের এই এই যে এখানে একটা টিক মার্ক চিহ্ন আছে, এটা উঠে যাবে, ঠিক আছে? সো আপনাদেরও দেখবেন যে আপনার যারা হচ্ছে রিকোয়েস্ট প্রসেসিং হচ্ছে তাদেরও হচ্ছে এখানে টিক মার্ক ছিল, এখানে একটা টিক মার্ক ছিল, এটা উঠে যাবে। সো উঠে যাওয়ার পর তারপর হচ্ছে আপনারা যেটা চুজ করবেন ওইখানে ক্লিক করে দিবেন। সো ওই ওইখানে ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দিয়ে হচ্ছে ক্লিক করে দিয়ে হচ্ছে আপনারা যেভাবে আমি এর আগে যে ভিডিওতে আপনার Bybit Bybit কীভাবে আপনি অ্যাড করবেন, Binance কীভাবে অ্যাড করবেন যেভাবে দেখাইছি, তো সেভাবে হচ্ছে আপনারা উইথড্রল অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। বসে হচ্ছে আপনারা জাস্ট সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে আপনাদের যে আপনাদের অ্যাড্রেসটা হচ্ছে অ্যাড হয়ে যাবে, উইথড্রল অ্যাড্রেসটা হচ্ছে অ্যাড হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কিছু আপডেট পাওয়ার জন্য, মানে আরও মোর অনেক আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন এবং হচ্ছে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে জয়েন হয়ে থাকবেন। আল্লাহ হাফেজ।